চুলা থেকে নামানো মাত্রই শেষ হয়ে যাবে, খেতে এতটাই মজা। আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়া তো সারা বছর সংরক্ষণ করতে পারবেন। একবার আমড়ার এই আচার তৈরি করে দেখতে পারেন, এই আচারটার ফ্যান হয়ে যাবেন, খেতে এতটাই মজা। কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজে এই আচারটি তৈরি করে নিতে পারবেন। তৈরি করা এতটাই সহজ। এর জন্য এখানে নিয়েছি এক কেজি আমড়া। আমড়াটাকে ছিলে পরিষ্কার করে নিব। এখন আচারটা তৈরি করার জন্য এর মশলা তৈরি করে নিব। এর জন্য এখানে নিয়েছি দু চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ দিয়েছি আস্ত ধনিয়া, দুইটা তেজপাতা, তিন থেকে চারটা এলাচ আর দুটা দারচিনি, আর দিব চার থেকে পাঁচটা শুকনা মরিচ। এখন শুকনো খোলাতে খুব ভালো মতো করে এগুলোকে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত পাঁচফোড়নের খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসছে ততক্ষণ খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। খুব ভালো মতো করে ভেজে ঠান্ডা করে এটাকে গুঁড়া করে নিতে হবে। গুঁড়োটা একদম মিহি করা যাবে না, এরকম একটু আস্ত আস্ত রাখতে হবে। এই আচারের মশলা একবার তৈরি করে যে কোনো আচারে ব্যবহার করতে পারেন এবং সারা বছরই সংরক্ষণ করতে পারবেন। এদিকে আমড়াগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এর মাঝখানে এরকম কেটে কেটে দিয়েছি। এখন একটা কড়াইতে দিব এক টেবিল চামচ সরিষার তেল, সাথে দিব হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আগে একটু ভেজে নিব। দুই থেকে তিন মিনিট ভাজা হয়ে গেলে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আমড়াগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমড়াগুলোকে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো মতো করে পাঁচফোড়নের সঙ্গে ভেজে নিতে হবে। আমড়াগুলোর কালার যখন এরকম একটু হলদেটে হয়ে আসবে তখন এর মধ্যে পরিমাণ মতো চিনি ব্যবহার করব। এখানে আমি এক কাপ চিনি ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন মিষ্টিটা। সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণে পানি। আমড়াটা চিনির সঙ্গে খুব ভালো করে আগে একটু মিশিয়ে নিব। এখন এর মধ্যে অ্যাড করব প্রয়োজনীয় মশলা। এখানে দিয়েছি হাফ চা চামচ বিট লবণ, সামান্য একটু খাওয়ার লবণ, দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর তৈরি করে রাখা মশলা থেকে এক চা চামচ মশলা। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে আচার তৈরি করেন তাহলে উপকরণগুলো এর ডবল ইউজ করলেই হয়ে যাবে। এখন চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে এই আচারটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আমড়াগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এর মাঝখানে বারবার আমি একটু করে নেড়ে দিয়েছিলাম। আস্তে আস্তে দেখতে পারছেন কালারটা চেঞ্জ হয়ে আসছে। এইভাবে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনির এই শিরাটা ঘন হয়ে আসছে। এক পর্যায়ে দেখবেন আচারটা এরকম মাখো মাখো হয়ে এসেছে।
এখন এর মধ্যে তিন থেকে চারটা শুকনা মরিচ এরকম ছোটো করে কেটে দিব। আর এখানে ব্যবহার করব সিরকা মানে ভিনিগার। এখানে এক চা চামচ ভিনিগার ব্যবহার করেছি। ভিনিগার ব্যবহার করার কারণে রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না, আর সারা বছর খুব ভালো মতো এই আচারটা সংরক্ষণও করতে পারবেন। ভিনিগারটা দিয়ে দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিব। দেখতেই পেলেন কতটা সহজে আমড়ার এই টক ঝাল মিষ্টি আচারটা তৈরি হয়ে গেছে। আর লুকটা দেখেই বুঝতে পারছেন আচারটা কতটা মজা হয়েছে। আর আমড়াগুলোও দেখতে পারছেন একদম পারফেক্ট আছে, হাত দিয়ে এরকম খুব সহজেই ভেঙে নিতে পারবেন। চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।